দেখব, যদি সত্যিকার এই সতী নারী হয় আমার হেতাল যষ্টি লঙ্ঘন করতে পারবে না।
সত্যি বলেছেন?
হ্যাঁ।
তবে আর বিলম্ব কেন?
এই যে আমি পথ মাঝে হেতাল যষ্টি রেখে দিলাম।
বেশ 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 বেশ, তবে চলুন।
এবার আড়াল থেকে বসে বসে আমরা দেখব।
হ্যাঁ ঠিক বলেছেন, চলুন ওই ঝোপের আড়াল থেকে আমরা বসে বসে দেখব।
আয় আয়।
ও দাসী, আরে আর কত দূর রে?
কি? হ্যাঁ চলে এসেছি ঘাটে।
চলে এসেছি, চল না ওই মুক্তেশ্বর নদীতে চল, আর কেন বিলম্ব?
হ্যাঁ আর বেশি দূর নেই। আয় আয় না, আয়।
আরে চল না। এ কি? ও দাসী, আরে সামনে একটি লাঠি পড়ে রয়েছে, তুই দেখতে পাসনি?
কি? হ্যাঁ তাতে কি হলো?
এ মা, লাঠি পড়ে রয়েছে, এটা হয়তো মহান ব্যক্তির হাতে লাঠি তো হতে পারে।
হ্যাঁ ঘোষের লাঠি, লাঠিতে কি হবে?
ঘোষের লাঠি তুই কেমন করে বুঝতে পারলে যে ঘোষের লাঠি এটা?
হ্যাঁ হ্যাঁ দেখবি আমি 14 বার যেতে পারি আর 15 বার আসতে পারি।
হ্যাঁ,
এ দেখ দেখ, এ দেখ দেখ, এ দেখ দেখ, এ দেখ দেখ।
এই না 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 দাসী, অমন করে না, অমন করিস না।
আয় আয়।
দাসী রে, তুই তাও মানলি না?
হ্যাঁ কি মানবো ঘোষের লাঠিতে?
এটা তো হয়তো কোনো মহান ব্যক্তির হাতে লাঠি হতে পারে, এটাকে এইভাবে ডিঙিয়ে যেতে হয় না রে।
হ্যাঁ তো কি করতে হয়?
এই দেখ, আজ আমি কি করি একেবারে তুই মনে করে দেখ।
বেশ আমি দেখবো। বাস হ্যাঁ আয়।
এই দেখ, এবার চল।
এই তো আমরা ঘাটে চলে।
সত্যই দেখতে দেখতে আমরা ঘাটে এসেছি।
ওরে বাপরে, জল কত কালো গো।
আরে জল হবে না, এটা হলো মুক্তেশ্বর নদী, তাই না?
হ্যাঁ ও মুক্তি নদী না?
হ্যাঁ, এই নদীতে এই জল কালোই হয়।
বেশ স্নান করে নি তাড়াতাড়ি।
বেশ, আগে তুই নাম, তাই না? তারপর আমি নামবো,
আমি একা, দুজন মিলে নামবো।
আমরা দুজনে মিলে। শোন, আমরা দুজন মিলে নামি না, হয়তো এই ঘাটে যদি আবার কেউ চলে আসে, তাই আগে তুই নাম আর আমি এই ঘাটের বর্জ্য গাই।
বেশ হ্যাঁ তাই তো। বেশ বাপ
আমি দেখছি।
বেশ, আমার মুখ ধুয়েছে।
হয়ে গেছে মুখ ধোয়া?
হ্যাঁ,
এই মুখ ধোয়ার পর আর কি আছে?
স্নান করবো।
স্নান করতে হবে।
হ্যাঁ বেশ, এই ঘাটে কেউ আসবে না তো?
স্নান তুই আগে কর। না না, এটা কার ঘাট তুই জানিস তো? মেয়েদের ঘাট।
হ্যাঁ, সব তো জানি।
এই মেয়েদের ঘাটে কোনো পুরুষ মানুষ আসতে পারে না।
আসবে আসবে, ওই মানিক টাকা কেলে ছুড়া।
আসবে?
হ্যাঁ, ওই মানিক টাকা কেলে ছুড়া আসবি।
আরে আসবে না রে,
ও মেয়ে ছেলে ঘাটে বেশি যায়।
তাই নাকি? আচ্ছা বেশ, দেখি আমি দেখছি, তুই আগে স্নানে নাম।
বেশ, কেউ যদি আসে রে বাবা তাকে দিব।
এই কি হলো?
কি হবে? ওই কেলে ছেলে আসছে।
কেলে ছোড়া?
হ্যাঁ,
আরে কেলে ছোড়াকে কোথায় পাবি?
কাশছে।
না না, আমি তো পথ দেখছি, কোথায় পাবি সেই কেলে ছোড়া?
বেশ, তাই হবে। তুই দেখিস ভালো করে।
আমি তো আরে খেয়াল করে আছি তো,
হ্যাঁ,
আমি দেখছি দেখ। কি হলো আবার? আরে না না, হয়ে গেছে। এমা রাশি, এটা কি করিস? এটা কি?
চুল ঝাড়বো না,
ওটা চুল ঝাড়া? বাবা তোর কত বড় চুল রে, ওরে বাবা। আচ্ছা বেশ ঝাড়,
হাইব্রিড চুল।
হাইব্রিড, তাই হোক।
হ্যাঁ,
এই এটা আবার কি করলি রে?
হ্যাঁ, এটা এই গ্রামের ছেলে আর মেয়ে তাকাইছে দেখছিস, চুলে নজর লাগিয়ে দিবে।
এটা কি করলি? হ্যাঁ হ্যাঁ, তো এই চুলের উপর নজর পড়ে যাবে?
হ্যাঁ, আবার
ও বাবা, তোর তো অনেক বড় চুল, নজর লাগতেই পারে।
আর চুলে থুতু দিলে চুল বাড়ে।
তাই বুঝি।
হ্যাঁ, আমার হয়ে গেছে।
আচ্ছা বেশ, তোর স্নান হয়েছে? এবার আমি স্নান করি।
বেশ
এই দাসী শোন না, তোকে একটি কথা বলবো, আমার পিঠে সাবানগুলো ভালো করে দিয়ে দিবি?
বল। হ্যাঁ
দিবি তো? বেশ, এই দেখ এবার আমি স্নানে নামলাম, কেমন? কই রে,
দিচ্ছি।
ভালো করে একটু ছোবাটা দিয়ে দে না। এই এই লাগছে যে, এবার জ্বলে যাচ্ছে তো। এটা কি করছিস? এটা ছোবা? এটা দিয়ে কখনো ছোবা হয় রে? ডল, ভালো করে ডল না রে। আরে লাগছে যে রে, আমার তো গায়ে ফোসকা পড়ে গেল। তুই যেমন বলে
হ্যাঁ, ভালো করে ভালো করে লড়েছি, জ্বলবে এখন না, বাইরে তেল দিলে ভালো হয়ে যাবে।
গায়ে জ্বলে গেল রে, আবার লাগে না, ভালো হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা বেশ, এবার আমি স্নানে নামবো। এই দেখবি কেউ আসে না, ঠিক আছে?
বেশ, আমি দেখছি।
ভালো লাগছে জানিস তো। এই দেখ স্নান হয়ে গেছে, এবার তুই আমায় মুছিয়ে দে না।
এলে বাপরে বাপ, আমার হয়েছে মরণ। হ্যাঁ
আরে মুছে দে না।
সে কি আজ হয়তো দেখি যেন বিমলা জলে স্নান করতে নেমেছে। আজ আমি বৃদ্ধা বাবুনি রূপ ধারণ করে তার সম্মুখে যাব আর তাকে পরীক্ষা করব, দেখবো সে কত বড় সতী।
কি করছিস?
তাই আর বিলম্ব নয়।
এবার চল আমরা গৃহের দিকে ফিরে যাই। চল
আয়।
চল।
এ কি ওমা শোনো শোনো,
এই মা,
কি হয়েছে? এই বুড়িমা। হ্যাঁ
তোমাদের তো চিনতে পারলাম না মা, তোমরা আজ এই নদীতে স্নান করতে এসছো, আমি তো কোনোদিন তোমাদের দেখিনি।
হ্যাঁ, আর প্রত্যেক দিন আসি।
তোমরা প্রতিদিনই আসো, তবে আমি তো তোমাদের দেখতে পাই না।
তা কি হলো?
এই নদীতে আমি প্রতিদিন স্নান করতে আসি, আজ দেখছি তোমাদেরকে।
বেশ, তুমি স্নান করো, আমরা চলে যাই। চ।
তবে তোমাদের বাড়ি কোথায় মা?
হ্যাঁ এই শোনো, আমরা অত শত বলতে পারবো না।
হ্যাঁ
তুমি এখানে স্নান করতে এসেছো তাই তো?
হ্যাঁ
তো তুমি স্নান যখন করতে এসেছো, ওই দেখো সরোবরে আছে না, সেখানে তুমি স্নান করো।
হ্যাঁ, শান্ত করবো মা, আমার তো একা একা নামতে ভয় লাগে মা।
এ মা, তো আমরা কি করতে পারি?
তো আমরা কি করবো?
একটিবার আমার সঙ্গে তোমরাও স্নান করতে এসো মা।
তোমার সঙ্গে কিনা আমাদেরকে নামতে হবে?
সত্যই মা?
না না, আমাদের স্নান তো পূর্বেই হয়ে গেছে।
মা গো, আমি তো এক বৃদ্ধা ব্রাহ্মণী, আমি তো চলতে ফিরতে পারি না।
আমি পারবো না, আমার ঠান্ডা লেগে যাবে।
এই দাসী চল তো।
কি চ?
এই শোনো শোনো, আজ আমি এক অসহায় নারী, বৃদ্ধা ব্রাহ্মণী, আমি আজ এসেছি। আজ তোমায় আমার উপকার না করে তোমরা চলে যাবে ঘরে ফিরে। এসো মা এসো।
দাসী, সে দেখ না বারবার বলেছে আমি বিদ্যা ব্রাহ্মণী, তাই না?
কি? হ্যাঁ, আমরা কি করবো?
সে ঠিক মতো চলতেও পারে না। তাই একটি কাজ করি, চল ওই নদীতে না আজকে তাকে নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আমরা চলে আসবো।
কি করবো? আমি যাব না, আমি জলে নামবো না, ঠান্ডা লেগে যাবে।
আমরা নামবো না,
বেশ তাই হবে, চ।
ওগো মা,
আমরা নামিয়ে দিয়ে আমরা চলে যাব, কেমন?
হ্যাঁ
আমার যে বিলম্ব হয়ে যায় মা।
শোনো শোনো, আমরা কিন্তু তোমাকে নামিয়ে দেব, তারপরে আমরা কিন্তু চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, শোনো মা গো,
তুমি বললে যে আমি নামতে পারছি না, তার জন্য এই উপকারটা আমি করতে পারি।
সত্যিই তোমরা আমায় নামিয়ে দেবে, কিন্তু ওঠার সময় আমি কিভাবে উঠবো মা? তোমরা যদি আমার সঙ্গে থাকো
তা আমরা কি করব?
তাই তো।
খুব ভালো হয় মা, আমার সঙ্গে তোমরাও স্নান করতে নেমো মা।
এই
কি
নামিয়ে দে।
শোনো মা, আমি একা একা স্নান করতে খুব ভয় লাগছে, তুমিও আমার সঙ্গে এসো মা,
ও
আমি বলছি, এই যে আমরা উপকার করবো না।
বেশ,
হ্যাঁ
এসো মা।
ছেড়ে দাও ছেড়ে দাও, বিদ্যা ব্রাহ্মণী দেখো ঠিকভাবে কথাও বলতে পারে না, তাই না?
বেশ, হ্যাঁ তাই হবে।
ছেড়ে দাও, এসো একসঙ্গে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ।
এ কি মা, এ কি করলে মা তুমি? আজ তোমার পদের জল তুমি আমার মস্তকে ছিটিয়েছো মা।
এ কি?
তোমার এত অহংকার, তোমার এত অহংকার, তুমি আমার মস্তকে তোমার পদের জল ছিটাও মা।
তবে তবে
তবে শোনো মা, শোনো, আজ তুমি ছিটেছো আমার মস্তকে তোমার পদের জল, তাই তো আমি তোমায় করলাম চরম অভিশাপ, তোর পতিকে খাবে কাল ভুজগে।
না না, এ হতে পারে না, এ হতে পারে না ভাই, এ হতে পারে না, পারে না।
কিছু হবে না বেহুলা,
ফিরিয়ে দাও এই অভিশাপ, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও মা, ফিরিয়ে দাও।
না মা না, পারবো না, পারবো না। আমি যে অভিশাপ করেছি তোমায়, সেই অভিশাপ সত্যই হবে মা।
না
বাসর ঘরে তোমার পতিকে খাবে কাল ভুজগে।
না মা, না, না গো। কেন তুমি এই অভিশাপ আমায় তুমি করলে মা, কেন? কোন অপরাধ করেছিলাম আমি তোমার কাছে জানি না মা, জানি না।
কাঁদিস না বেহুলা, কিছুই হবে না।
না।
হ্যাঁ
ওরে দাসী, এ কি অভিশাপ করলো সে রে, এ কি অভিশাপ!
বেহুলা,
ওই অভিশাপ দিলে গো ও বিনা দোষে ও গো ব্রাহ্মণী,
ও বিনা ও
ওরে দাসী,
বেহুলা কিছুই হবে না।
ও বিনা দোষে
না মা, না, তুমি ক্ষমা করে দাও।
ও
দূর হয়ে যা হতচ্ছাড়ি।
ও
মাতা গো,
Hello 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 hello.
ও ও ও গো মাতা,
দূর হয়ে যা, আমার সম্মুখ থেকে দূর হয়ে যা,
কি অপরাধ করেছিলাম বলো মাগো তুমি আমার, বলো মাগো আমাকে একবার।
হরি বল হরি বল।
হয়ে যা দূর, আমার সম্মুখ থেকে দূর হয়ে যা তুই,
না রে দাসী, না,
কাঁদিস না দাস, কিছুই হবে না,
সে কি অভিশাপ করেছে?
ও বিনা দোষে ও
মাতা গো, ও ও ও গো মাতা,
দূর হয়ে যা। আর তোর এত বড় অহংকার।
হস্তে ধরি পায়ে পড়ি, অভিশাপ ফিরাও তুমি। ও জননী মা বলিয়ে জানাই, ওরে দাসী রে,
কিছুই হবে না।
দাসী রে,
বিনা দোষে
সে কি অভিশাপ করেছে রে আমায়?
দেখ, ওই অবসরে কিছুই হবে না।
এবারে
তুমি আজকে এই অভিশাপ আমায় তুমি করলে।
সত্যই
তুমি জানি না কি অপরাধ আমি করেছিলাম আমি তোমার কাছে, যার জন্য আমায় এই অভিশাপটি করলে। তুমি বলেছ আমায় বাসর ঘরে কিনা আমার পতিকে দংশন করবে। মা, মা, আজ আমি তোমায় অভিশাপ করলাম মা, আমি অভিশাপ করলাম। আমি ছাড়া এই পৃথিবীতে এই মর্তে তোমার কোনো পুজো প্রচার হবে না মা, হবে না মা, হবে না, হবে না।
সে কি,
বেহুলা,
আজ তুই আমায় কি অভিশাপ করলি?
বেহুলা,
তবে শোন।
বেহুলা, আমিও ছেড়ে দিব না।
দাসী, তবে কি করবি রে দাসী?
কে সতী আর কে অসতী কিন্তু আমি এখানেই পরীক্ষা করব। হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা করবো, ছেড়ে দিব।
পরীক্ষা আমার এমন কি পরীক্ষা রে দাসী, এমন কি পরীক্ষা?
পরীক্ষা আছে, পরীক্ষা আছে, আমার কাছে আছে পরীক্ষা।
বেশ দাসী বেশ, তবে তাই হবে দাসী, তাই হবে।
বেশ, কে সতী আর কে অসতী আমি কিন্তু এই নদীতে পরীক্ষা করব।
হ্যাঁ তাই বুঝি?
হ্যাঁ
তবে করো পরীক্ষা।
করব। কি করে করবো জানিস?
এমন কি?
দুইজন মিলে এই জলে ডুব দিতে হবে।
হ্যাঁ
কে কি পায় আমি সেই থেকে দেখে সতী পরীক্ষা করব।
বেশ, তাই হবে।
বেশ, তাই হতো
বল দাসী,
বেহুলা।
আজ আমি কি করবো রে দাসী? আমি এই নদীর তীরে আজ আমি ডুব দেব।
হ্যাঁ, না দিলে যে হবে না, পরীক্ষা হবে না।
বেশ, তবে তাই হবে। বেশ, তবে তাই এসো, আজ আমরা একসঙ্গে আজকে আজ আর ডুব দিই।
বাহ, দুজনে ডুবে গেছে।
দাসী রে,
বাহ, তুই কি পেয়েছিস?
এই ডাক দাসী, এই ডাক।
হ্যাঁ,
আমার কাছে কি উঠেছে জানিস?
কি উঠেছে?
আমার কাছে উঠেছে শঙ্কর সিঁদুর।
বাহ, এখানে পরীক্ষা করা আমার হয়ে গেছে। তুই কি পেয়েছিস?
আমি আমি একটি শোল মাছ পেয়েছি।
হ্যাঁ, শোল মাছ। কে সতী আর কে অসতী এখানে পরীক্ষা করা আমার হয়ে গেছে।
শোনো মা শোনো,
বেহুলা পেয়েছে শাখা সিঁদুর আলতা, তুই পেয়েছে শোল মাছ।
এই মৃত শোল মাছকে যদি তুমি জীবিত করতে পারো তবেই মানবো তুমি বড় সতী।
সে কি, সে কি বলছো?
সত্যই। তবে করে দেখাও এই শোল মাছটিকে জীবিত।
বেহুলা পারবি না, দেখ না।
বেশ, তবে তাই হবে। বেশ, এই 16 মাস থেকে কিনা আমার জীবিত করতে হবে। ওগো মা, বলো মা, বলো, তুমি আমায় একটিবারে বলে দাও মা, একটিবারে বলে দাও, বলে দাও।
আজ আমি এই শৈলবাসটিকে কেমন করে নিবেদন করবো মা? মা গো, আমি প্রতিদিনই নাই তোমার পূজা অর্চনা করে তারপর এক গ্লাস জল পর্যন্ত আমি প্রাণ করি। মা, তুমি আমায় আজকে এতটুকু দয়া করো মা, তুমি আমায় এতটুকু আজকে কৃপা করো মা, কৃপা করো। আজ যেন এই পরীক্ষাতে আমি উত্তীর্ণ হতে পারি মা গো, হতে পারি, হতে পারি। মা, ও আস্তি কশ্যমণি মাতা
মনের মাতা
ভোগিনী বাসুকি তথা
বাসুকি
জরৎকারং মণিপতিনী মাগ মনসা দেবী নমো নমো।
নম
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা
মনসা।
চলে গেল। দেখ পালালি কেন? আয় না, আয় আয় দেওলা, সে পালিয়ে গিয়েছে।
দাসী রে। তবে আজ আমরা কি করব বলতে পারিস দাসী?
হ্যাঁ, ভয়ে পালিয়ে গেছে তো কি হবে?
আমাদের প্রাণে ভয় করে রে দাসী।
না না, কোনো ভয় নাই বেহুলা।
সত্যই বলেছিস দাসী, তবে তাই যেন হয় রে দাসী, তাই যেন হয়।
হ্যাঁ বেশ, চ।
বেশ দাসী বেশ, গগনে বেলা বই, পিতা মাতা হয়তো আমাদের অনেক চিন্তা করবে।
হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে, তাই তো,
আয় দাসী আয়, আমরা একটিবারে গৃহের দিকে ফিরে যাই।
চল।
ব্রাহ্মণ মশাই, আমার পরীক্ষা করা হয়ে গেছে।
সওদাগর মশাই বলুন। হয়ে গেছে?
হ্যাঁ, ওই দেখুন, লক্ষ্য করে কয়েকটি মেয়ে স্নান করে বাড়ি ফিরছে। ভালো করে লক্ষ্য করে দেখুন কোন গৃহে প্রবেশ করে। ওই মেয়েটি যে গৃহে প্রবেশ করবে সেই গৃহেই আমরা উঠে যাব।
বেশ মহারাজ, চলুন চলুন,
চলুন, আর বিলম্ব করব না।
আসুন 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 সওদাগর মশাই আসুন।
কি চমৎকার মর উজানি প্রসাদ, সারি সারি ময়ূরা ময়ূরী বসে সব গান গাইছে। চতুর্দিকে আমার সুন্দর সুন্দর ছবি অঙ্কিত রয়েছে দেবদেবীর, সবারে আমি প্রণাম করি। আজকে আমার শুভ দিন। কথা দিয়েছে ঘটক মশাই চম্পলানগর থেকে চন্দ্র সদাগরকে সঙ্গে করে আমার বাসভবনে উপস্থিত হবে। তাই ওরে হারাই, প্রস্তুত হয়ে থাক, আজকে অতিথি রূপে আসছে চন্দ্র সদাগর চম্পলানগর থেকে।
জয় বাচস্পতি সওদাগরের জয় হোক, জয়
জয় বাচস্পতি সওদাগর মশাইয়ের জয়।
বাহ বাহ বাহ
হোক বাচস্পতি সওদাগরের জয় হোক।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, শুভক্ষণে আগমন। বসুন বসুন চম্পলা অধিকারী, বসুন।
নমস্কার সওদাগর মশাই, নমস্কার।
নমস্কার, বসুন। তারপরে ঘটক মশাই বেশ বেশ সুপরিচিত, বহুদিনের পরিচিত, বারবার এসেছেন আমার এখানে।
হ্যাঁ বলুন। অবশ্যই অবশ্যই।
বেশ বেশ, তাহলে
বেশ বেশ বেশ। আপনার মেয়ের জন্য বাচস্পতি সওদাগর খুব সুন্দর একটি পাত্র সন্ধান পেয়েছি, তাই বিলম্ব না করে অবিলম্বে আমি প্রস্তাব নিয়ে চলে এসেছি।
বেশ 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 বেশ, বাহ বাহ, চমৎকার। হ্যাঁ, প্রস্তাব নিয়ে বেশ, তাহলে মেয়ে দেখবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। কোথায় রে ঝিঙে দাসী, মা বেহুলাকে নিয়ে আয় তাড়াতাড়ি এদিকে আসন। আরে তুই আমার বহুদিনের পুরাতন দাসী, হ্যাঁ শোন, দেখ দেখ এসেছে, এদের জন্য একটু চায়ের ব্যবস্থা তো করবি।
বাবা আমি এসেছি বাবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর যা তাড়াতাড়ি মা বেহুলাকে নিয়ে আয়, আগে তারা দেখবে, তারপর সব ব্যবস্থা হবে।
চা কেন, কি করতে এসেছে? হ্যাঁ ও দেখবে না, বেশ বাবা যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাপ রে
বসি বসি।
হ্যাঁ। ঘটক মশাই,
বলুন বলুন সওদাগর।
আগে তো আপনার এরকম ছিল না, আপনার কি কোনো কোনো ব্যায়াম হয়েছে নাকি?
অসুখ অসুখ, লিভার।
না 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 না, এমনটি নয়, পরের খাই তো, পরের বাড়ি ঘুরে বেড়াই, মাছ মাংসটা একটু বেশি খাওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনারা জাতি ব্রাহ্মণ, আপনারা মাছ খান?
হ্যাঁ যা, এ কি করলাম, পাশ করে দিল।
ছি।
না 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 না, মেয়ে এসেছে, মেয়ে এসেছে, মেয়ে চলে এসেছে।
বাবা এসেছি।
হ্যাঁ
মা সুদূর চম্পলানগর থেকে এসেছে চন্দ্র সদাগর, তার কনিষ্ঠ পুত্রের বিবাহের জন্য।
বাবা আমি এসেছি বাবা।
তুমি একটু তাদের সঙ্গে ভক্তিভাবে দর্শন দিয়ে কথা বলো মা।
বেশ পিতা, তা বচনে প্রণাম পিতা।
বসো মা, বসো।
হয়েছে মা, হয়েছে।
ঘোড়া
ঘটকমশাই, আমার দাসী তো মাজায় ব্যথা আছে, তাই বেঁকাতে পারে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ব্যাপার, আমি তো মনে ভাবছি জিসিবি এসেছে মাটি খুঁড়ছে।
ব্রাহ্মণ মশাই বসুন বসুন।
বলুন সদাগর মশাই। বেশ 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 বেশ।
আচ্ছা মা, ব্রাহ্মণ মশাই, তাহলে এবার জিজ্ঞাসা করি।
বলুন সদাগর মশাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা বলো তো মা,
বলুন।
তোমার নাম কি?
আমার নাম হলো বিপুলা সুন্দরী।
বিপুলা?
হ্যাঁ।
বেশ, খুব সুন্দর নাম।
খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম
হ্যাঁ হ্যাঁ,
বাচস্পতি সদাগর।
বাচস্পতি সওদাগর।
সাবধানে সাবধানে সাবধানে।
আমি তো তোমাকে জিজ্ঞাসা করিনি মা, তুমি এখানে পার্শ্বে বসে আছো, বসে থাকো।
হ্যাঁ, আমি বলবো না, সাবধান সাবধান।
শোনো মা, তোমাদের গ্রামের নাম কি?
বলুন। আমাদের গ্রামের নাম হলো নিয়াচানি নগর।
নিছানি নগর।
হ্যাঁ।
সাবধানে সাবধানে সাবধানে।